একাধিক দাবী দাওয়া নিয়ে কৃষ্ণনগর জেলাশাসক দপ্তরের সামনে প্রতিবাদ মিছিল সহ ডেপুটেশন প্রদান কর্মসূচি অঙ্গনওয়াড়ি কর্মীদের। মিড ডে মিল কর্মীদের বোনাসের দাবিতে মহিলা শ্রমজীবী ও প্রান্তিক মানুষকে বেনাগরিক করার চক্রান্তের বিরুদ্ধে এবং নদিয়ার কৃষ্ণনগরে জেলাশাসক অফিসের সামনে প্রতিবাদ মিছিল সহ ডেপুটেশন প্রদান ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি অঙ্গনওয়াড়ি কর্মীদের। এদিন নদিয়ার কৃষ্ণনগরে জেলা শাসকের দপ্তরের সামনে একাধিক মিড ডে মিল কর্মী মহিলারা ডেপুটেশন বিক্ষোভ প্রদর্শন করেন এবং তাদের দাবি, ভোটার লিস্ট ঠিক করার নামে মহিলা শ্রমজীবী ও প্রান্তিক মানুষদের বেনাগরিক করার যে চক্রান্ত করা হচ্ছে তার বিরুদ্ধে তথা সরকারি আওতায় থাকা বাকি সমস্ত কর্মীদের মতো মিড ডে মিল কর্মীদের বোনাস দেওয়ার দাবি নিয়ে এদিন প্ল্যাকার্ড সহ ফেস্টুন সঙ্গে নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে অঙ্গনওয়াড়ি কর্মীরা।
বোনাস চালু করতে হবে। বারো মাস কাটিয়ে দশ মাসের মাইনে দিচ্ছ কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। বারো মাস কাটিয়ে দশ মাস তারা এই উৎসবের মাসে বোনাস পাবেন তো নাই, এই মাসে তাদের মাইনেও বন্ধ থাকবে। এই অমানবিক যে রীতি বছরের পর বছর ধরে মিড ডে মিল কর্মচারী সহায়িকাদের ওপর সংগঠিত হচ্ছে, তার দাবিতে আজকে নদিয়া ডিএম অফিসের সামনে জমায়েত হয়ে সারাদিনের এক অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন। অবিলম্বে সমস্ত এই রাজ্যে প্রত্যেকেই বোনাস পায়, কিন্তু এই পুজোর মাসে, উৎসবের মাসে, পুজোর ঈদের আগে মিড ডে মিল কর্মচারীদের এক টাকাও বোনাস দেওয়া হয়, বারে বারে সোচ্চার হয়েছে। আজ নদিয়ার জেলা সদর কৃষ্ণনগরে সেই সঙ্গে আম্মা ডাক দিচ্ছে যে ভোটার লিস্ট সংশোধনের নামে বিশেষ করে মহিলা, প্রান্তিক ও গরিব মানুষকে বেনাগরিক নীতিকে তারা আনতে চলেছেন। আম্মা একজন একটি ট্রেড ইউনিয়ন হিসেবে এই নীতির বিরোধিতা করছে।
কারা এবং কি কর্মসূচি আজকে?
আমরা আম্মা সংগঠন থেকে এসেছি। এখন আমরা এসেছি কৃষ্ণনগর সদর হাসপাতালের সামনে সবাই জমায়েত হয়েছি। হ্যাঁ, এখান থেকে আমরা মিছিল করে ডিএম অফিসে যাব। এবং আমরা এসেছি কারণ আমরা বারো মাস কাজ করি, কাজ করে দশ মাসের মাইনা পাই, আমরা কোনো বোনাস পাই না। আরও আমাদের বেশ কিছু দাবি দাবা নিয়ে আমরা এসেছি।
আপনারা কি রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ,
এরপর কোথায় যাবেন আপনারা?
আমরা এখন ডিএম অফিসে যাব।
কোনো ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, ডেপুটেশন দেবো আমরা।
আপনার নাম?
আমার নাম দেবী সরকার।